এই দুর্বিক্ষ কেন আসে, কেমনে দুর্ভিক্ষের মোকাবেলা করবেন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন দুদিন নয়, দেড় হাজার বছর আগে আল্লাহর রাসূল অবগত করে গেছেন, বার্তা দিয়ে গেছেন কেন দুর্ভিক্ষ আসবে। আল্লাহর রাসূল বলেন, সমাজের মধ্যে যখন দুই ধরনের অপরাধ বেড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুইটা মুসিবত সমাজের মধ্যে চাপিয়ে দেওয়া হয়। এর মধ্যে একটা হলো জিনা ব্যভিচার। জিনা ব্যভিচার বাড়লে সমাজের মধ্যে দুর্ভিক্ষ আসে। আমরা সমাজে মনে হয় জিনা ব্যভিচার নাই, একটু জোরে কন, শুধু নাইলা এমন কোন সমাজ পাবেন না যেখানে জিনা ব্যভিচার হয় না। আরো জোরে কন। আবু দাউদ শরীফের বর্ণনায় আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের একটি হাদিস নকল করেছে। রাসূলুল্লাহ বলেছেন, জিনা ছয় প্রকার: মুখের জিনা, চোখের জিনা, হাতের জিনা, অন্তরের জিনা, পায়ের জিনা। মুখের জিনা মানে মুখ দ্বারা বেগানা পুরুষ অথবা বেগানা নারীর সঙ্গে কথা বলা। আচ্ছা বলুন তো দেখি, আমাদের সমাজের মানুষেরা ইমো মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রেমিক প্রেমিকা অবৈধ রিলেশন করে কথা বলে কি বলে না? একটু জোরে কন না, এটা তো জিনা। এই জন্য নবীজি বলেন, মা মিন কওমিন ইয়াজহালু ফীহিমুজ জিনা ইল্লা উখিযু বিসানা ওয়া মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রাশা ইল্লা উখিযু বিরু। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, যেই সমাজের মধ্যে জিনা ব্যভিচার প্রকাশ পাবে, ওই সমাজকে আল্লাহ রাব্বুল আলামিন দুর্ভিক্ষের মাধ্যমে পাকড়াও করে দিবে। সে তেলের দাম, ডাউলের দাম, চিনির দাম পদ্ধতি অবলম্বন করে নিয়ন্ত্রণ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে এই জিনা ব্যভিচারের অপরাধ বন্ধ করা যাবে না। জোরে কোন ঠিক না? আর জোরে কোন ঠিক না? দ্বিতীয় নম্বর হলো আল্লাহ নবী বলেন, ওয়ামা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রাশা ইল্লা উখিযু বিরু। যেই সমাজের মধ্যে সুদ ঘুষের লেনদেন চলে, ওই সমাজকে ভয়ভীতির মাধ্যমে, আতঙ্কের মাধ্যমে পাকড়াও করে দেওয়া হয়। আমাদের সমাজের মানুষ কিন্তু, দেশের মানুষ কিন্তু দুটা অপরাধের সঙ্গে জড়িত এবং দুটা মুসিবতের মুখোমুখি। আমরা সবাই কিন্তু যারা সচেতন, মনে মনে ভাবতেছি যেইভাবে দ্রব্যমূল্য বাড়তেছে, আবার যেইভাবে বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে, না জানি কি হয়, খাইতে পারি না না পারি, বাঁচি না মরি, এমন আতঙ্ক আপনাদের ভিতরে আছে না নাই?
আরো জোরে কন্যা। তাহলে আতঙ্ক কেন? রসুল বলেন, সমাজের মধ্যে যখন সুদ ঘুষের লেনদেন বেড়ে যায়, সমাজের মানুষকে আতঙ্কের মাধ্যমে পাকড়াও করে দেওয়া হয়। আজকে তাকে দেখেন, রাষ্ট্রের উচ্চ স্তরের কর্মী থেকে নিয়ে চৌকিদার পর্যন্ত এমন কোন ডিপার্টমেন্ট নাই ঘুষের লেনদেন হয় না। জন্ম নিবন্ধন বানাইতে গেলে আড়াই হাজার লাগে, মজুরে কোনো ঠিক না? আর চাকরির কথা কইলাম না, এটা আপনার বুঝে নেই। আবার আমাদের সমাজে বেসরকারি কিছু মানুষ সুদের লেনদেনের সঙ্গে জড়িত। এমনকি এমন সমাজ আছে যেখানে মহিলারা পর্যন্ত সুদি লেনদেন করে। মহিলারা লাগায় সাপ্তাহিক সুদ, মাসিক সুদ, যেরকম ঠিক কিনা? তাহলে কেমনে আতঙ্ক থেকে আমরা বের হব, কেমনে আমরা দুর্ভিক্ষের সঙ্গে মোকাবেলা করব? আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে সুদ, ঘুষ এবং জেনা ব্যভিচারের অন্যায় অপরাধের বেরিজাল থেকে সমাজ যতক্ষণ পর্যন্ত বেরিয়ে না আসবে, আল্লাহর কসম এই সমাজের মানুষকে দুর্ভিক্ষ থেকে বাঁচানো সম্ভব হবে না। একটাই পথ, গুনাহ ছেড়ে দেওয়া।